ॐ নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ভারতে বিবেকানন্দ। মাদ্রাজে স্বামীজি যে তৃতীয় বক্তৃতা প্রদান করেছিলেন, সেই বক্তৃতাটা নাম ভারতীয় জীবনে বেদান্তের কার্যকারিতা। সেখান থেকে পাঠ চলছে, আজকে দ্বিতীয় পর্ব। স্বামীজি বলছেন, আবার আমাদের ভাষ্যকার দিগের ভাষা আলোচনা করিতে গেলে আর এক বাধা উপস্থিত হয়। অদ্বৈতবাদী ভাষ্যকার যখন অদ্বৈতপর শ্রুতির ব্যাখ্যা করেন, তখন তিনি উহার সোজাসুজি অর্থ করেন, কিন্তু তিনি আবার যখন দ্বৈতপর শ্রুতির ব্যাখ্যায় প্রবৃত্ত হন, তখন উহার শব্দার্থ বিকৃত করিয়া উহা হইতে অদ্ভুত অদ্ভুত অর্থ বাহির করেন। ভাষ্যকার নিজে মনোমতো অর্থ বাহির করিবার জন্য সময় সময় অজা জন্মরহিত শব্দের অর্থ ছাগি করিয়াছেন। কি অদ্ভুত পরিবর্তন! দ্বৈতবাদী ভাষ্যকারেরাও এইরূপ, এমনকি আরও বিকৃতভাবে শ্রুতির ব্যাখ্যা করিয়াছেন। যেখানে যেখানে তাহারা দ্বৈতপর শ্রুতি পাইয়াছেন, সেগুলি যথাযথ রাখিয়া দিয়াছেন, কিন্তু যেখানেই অদ্বৈতবাদের কথা আসিয়াছে, সেইখানেই তাহারা সেই সকল শ্রুতির যথেচ্ছ ব্যাখ্যা করিয়াছেন। এই ভাষা এত জটিল, বৈদিক সংস্কৃত এত প্রাচীন, সংস্কৃত শব্দশাস্ত্র এত সুপরিণত যে একটি শব্দের অর্থ লইয়া যুগ যুগান্তর ধরিয়া তর্ক চলিতে পারে। কোনো পণ্ডিতের যদি খেয়াল হয়, তবে তিনি যে কোনো অর্থহীন উক্তিকেও যুক্তি বলে এবং শাস্ত্র ও ব্যাকরণের নিয়ম উদ্ধৃত করিয়া শুদ্ধ সংস্কৃত করিয়া তুলিতে পারেন। উপনিষদ বুঝিবার পক্ষে এই সকল বাধাবিঘ্ন আছে। বিধাতার ইচ্ছায় আমি এমন এক ব্যক্তির সঙ্গলাভের সুযোগ পাইয়াছিলাম, যিনি একদিকে যেমন ঘোর দ্বৈতবাদী, অপরদিকে তেমনি একনিষ্ঠ অদ্বৈতবাদী ছিলেন। যিনি একদিকে যেমন পরম ভক্ত, অপরদিকে তেমনি পরম জ্ঞানী ছিলেন। এই ব্যক্তির শিক্ষাতেই আমি শুধু অন্ধভাবে ভাষ্যকারদিগের অনুসরণ না করিয়া স্বাধীনভাবে উৎকৃষ্ট রূপে প্রথমে উপনিষদ ও অন্যান্য শাস্ত্র বুঝিতে শিখিয়াছি।
আমি এ বিষয়ে যৎসামান্য যাহা অনুসন্ধান করিয়াছি, তাহাতে এই সিদ্ধান্তে উপনীত হইয়াছি যে এই সকল শাস্ত্রবাক্য পরস্পর বিরোধী নহে। সুতরাং আমাদের শাস্ত্রের বিকৃত ব্যাখ্যা করিবার কোনো প্রয়োজন নাই। শ্রুতিবাক্যগুলি অতি মনোরম, অতি অদ্ভুত, আর উহারা পরস্পর বিরোধী নহে। ওইগুলির মধ্যে অপূর্ব সামঞ্জস্য বিদ্যমান। একটি তত্ত্ব যেন অপরটির সোপান স্বরূপ। আমি এই সকল উপনিষদেই একটি বিষয় বিশেষভাবে লক্ষ্য করিয়াছি যে প্রথমে দ্বৈতভাবের কথা, উপাসনা প্রভৃতি আরম্ভ হইয়াছে, শেষে অদ্বৈতভাবের অপূর্ব উচ্ছ্বাসে সেগুলি সমাপ্ত হইয়াছে। সুতরাং এখন এই মহাপুরুষের জীবনালোকে আমি দেখিতেছি যে দ্বৈতবাদী ও অদ্বৈতবাদীর পরস্পর বিবাদ করিবার কোনো প্রয়োজন নাই। জাতীয় জীবনে উভয়েরই বিশেষ স্থান আছে। দ্বৈতবাদী থাকিবেই। অদ্বৈতবাদীর ন্যায় দ্বৈতবাদীরও জাতীয় ধর্মজীবনে বিশেষ স্থান আছে। একটি ব্যতীত অপরটি থাকিতে পারে না। একটি অপরটির পরিণতি, একটি যেন কাঠামো, অপরটি ছাদ, একটি যেন মূল, অপরটি ফল। আর উপনিষদের শব্দার্থ বিকৃত করিবার চেষ্টা আমার নিকট অতিশয় হাস্যাস্পদ বলিয়া বোধ হয়। কারণ আমি দেখিতে পাই উহার ভাষাই অপূর্ব, শ্রেষ্ঠ দর্শনরূপে উহার গৌরব ছাড়িয়া দিলেও মানবজাতির মুক্তি পথ প্রদর্শক ধর্মবিজ্ঞানরূপে উহার অদ্ভুত গৌরব ছাড়িয়া দিলেও ঔপনিষদিক সাহিত্যে মহান ভাবের যেমন অতি অপূর্ব চিত্র আছে, জগতে আর কোথাও তেমন নাই। এখানেই মানব মনের সেই ব্যক্তি ভাবাপন্ন বৈশিষ্ট্য, সেই অন্তর্দৃষ্টিপরায়ণ হিন্দু মন পরিপূর্ণ শক্তিতে আত্মপ্রকাশ করে। অন্যান্য সকল জাতির ভিতরেই এই মহান ভাবের চিত্র অঙ্কন করিবার চেষ্টা দেখা যায়, কিন্তু প্রায় সর্বত্রই দেখিবে তাহারা বাহ্য প্রকৃতির মহান ভাবকে ধরিবার চেষ্টা করিয়াছে। উদাহরণস্বরূপ মিল্টন, দান্তে, হোমর বা অন্য যে কোনো পাশ্চাত্য কবির কাব্য আলোচনা করা হোক, তাহাদের কাব্যে স্থানে স্থানে মহত্বব্যঞ্জক অপূর্ব শ্লোকাবলী দেখিতে পাওয়া যায়, কিন্তু সেখানে সর্বত্রই ইন্দ্রিয়গ্রাহ্য বহিঃপ্রকৃতির বর্ণনার চেষ্টা বহিঃপ্রকৃতির বিশাল ভাব, দেশকালের অনন্ত ভাবের বর্ণনা। আমরা বেদের সংহিতা ভাগেও এই চেষ্টা দেখিতে পাই। সৃষ্টি প্রভৃতি বর্ণনাত্মক কতকগুলি অপূর্ব রিং মন্ত্রে বাহ্য প্রকৃতির মহান ভাব, দেশকালের অনন্তত্ব অতি গম্ভীর ভাষায় বর্ণনা করা হইয়াছে। কিন্তু তাহারা যেন শীঘ্রই দেখিতে পাইলেন যে এ উপায় অনন্ত স্বরূপকে ধরিতে পারা যায় না। বুঝিলেন তাহাদের মনের যে সকল ভাব তাহারা ভাষায় প্রকাশ করিতে চেষ্টা করিতেছেন, অনন্ত দেশ, অনন্ত বিস্তার, অনন্ত বাহ্য প্রকৃতিও সেগুলি প্রকাশ করিতে অক্ষম। তখন তাহারা জগৎ সমস্যা ব্যাখ্যা করিবার জন্য অন্য পথ ধরিলেন। উপনিষদের ভাষা নূতন মূর্তি ধারণ করিল। উপনিষদের ভাষা একরূপ নাস্তি ভাবোদ্যোতক, স্থানে স্থানে অস্ফুট। উহা যেন তোমাকে অতীন্দ্রিয় রাজ্যে লইয়া যাইবার চেষ্টা করিতেছে, কিন্তু অর্ধপথে গিয়াই ক্ষান্ত হইয়া তোমাকে কেবল এক ধারণাতীত অতীন্দ্রিয় বস্তুর আভাস দেখাইয়া দেয়। তথাপি সেই বস্তুর অস্তিত্ব সম্বন্ধে তোমার কোনো সন্দেহ থাকে না। জগতে এমন কবিতা কোথায় যাহার সহিত এই শ্লোকের তুলনা হইতে পারে? ন তত্র সূর্য ভাতি ন চন্দ্র তারকম নেমা বিদ্যুত ভান্তি কুতো অয়ম অগ্নি। সেখানে সূর্য কিরণ দেয় না, চন্দ্র তারাও নহে। এই বিদ্যুৎ সেই স্থানকে আলোকিত করিতে পারে না, এই সামান্য অগ্নির আর কথা কি? পৃথিবীর সমগ্র দার্শনিক ভাবের পূর্ণতর চিত্র আর কোথায় পাইবে? হিন্দু জাতির সমগ্র চিন্তার, মানব জাতির মুক্তির সামগ্রিক কল্পনার সারাংশ যেমন অদ্ভুত ভাষায় চিত্রিত হইয়াছে, যেমন অপূর্ব রূপকে বর্ণিত হইয়াছে, তেমন আর কোথায় পাইবে? দা সুপর্ণা সজুজা সখয়া সমানং বৃক্ষং পরিশস্য জাতে তয়োরন্ন পিপ্পলম দাদ্দত্ত নস্নন্ন ভি চাকশীতি সমানে বৃক্ষে পুরুষ নিমগ্ন অনিশয়া শোচতি মুজ্যমানঃ জুষ্টাং যদা পশ্যত্তনম ঈশম অস্য মহিমানম ইতি বীতশোক যদা পশ্য পশ্যতে রুক্ষবর্ণং কর্তারম ঈশং পুরুষং ব্রহ্মযোনিম তদা বিদ্বান পুণ্য পাপে বিধুয় নিরঞ্জন পরমং সাম্যম উপৈতি।
একই বৃক্ষের উপর সুন্দর পক্ষযুক্ত দুইটি পক্ষী রহিয়াছে, উভয়ই পরস্পর সখ্য ভাবাপন্ন। তন্মধ্যে একটি সেই বৃক্ষের ফল খাইতেছে, অপরটি না খাইয়া স্থিরভাবে নীরবে বসিয়া আছে। নিম্ন শাখায় উপবিষ্ট পক্ষী কখনো মিষ্ট, কখনো বা কটু ফল ভক্ষণ করিতেছে এবং সেই কারণে কখনো সুখী, কখনো বা দুঃখী হইতেছে। কিন্তু উপরের শাখার পক্ষীটি স্থির গম্ভীরভাবে উপবিষ্ট, সে ভালো মন্দ কোনো ফলই খাইতেছে না। সে সুখ দুঃখ উভয়েই উদাসীন, নিজ মহিমায় মগ্ন হইয়া আছে। এই পক্ষীদ্বয় জীবাত্মা ও পরমাত্মা। মানবাত্মার ইহাই যথার্থ চিত্র। মানুষ ইহজীবনে স্বাদু ও কটু ফল ভোজন করিতেছে, সে কাঞ্চনের অন্বেষণে মত্ত, সে ইন্দ্রিয়ের পশ্চাতে ধাবমান, সংসারের ক্ষণিক বৃথা সুখের জন্য মরিয়া হইয়া পাগলের মতো ছুটিতেছে। অন্য আর এক স্থলে উপনিষদ সারথি ও তাহার অসংযত দুষ্ট অশ্বের সহিত মানবের এই ইন্দ্রিয় সুখান্বেষণের তুলনা করিয়াছেন। মানুষ এইরূপে জীবনের বৃথা সুখানুসন্ধান চেষ্টায় ছুটিতেছে। জীবনের উষাকালে মানুষ কত সোনার স্বপ্ন দেখিয়া থাকে, কিন্তু শীঘ্রই বুঝিতে পারে সেগুলি স্বপ্ন মাত্র। বার্ধক্যে সে তাহার অতীত কর্মসমূহেরই রোমন্থন করিতে থাকে, পুনরাবৃত্তি করিতে থাকে, কিন্তু কিসে এই ঘোর সংসার জাল হইতে বাহির হইবে তাহার কোনো উপায় খুঁজিয়া পায় না। ইহাই মানুষের নিয়তি। কিন্তু সকল মানুষেরই জীবনে সময়ে সময়ে এমন শুভ মুহূর্ত আসিয়া থাকে, গভীরতম শোকে, এমনকি গভীরতম আনন্দের মধ্যেও মানুষের এমন শুভক্ষণ আসিয়া উপস্থিত হয়, যখন সেই সূর্যালোক অবরোধকারী মেঘের খানিকটা যেন ক্ষণকালের জন্য সরিয়া যায়। তখন আমরা আমাদের এই সীমাবদ্ধ ভাব সত্ত্বেও ক্ষণকালের জন্য সেই সর্বাতীত সত্তার চকিত দর্শন লাভ করি। দূরে দূরে পঞ্চেন্দ্রিয়াবদ্ধ জীবনের বহু দূরে, এই সংসারের ব্যর্থ ভোগ ও সুখ দুঃখ হইতে অনেক দূরে, দূরে দূরে, প্রকৃতির পরপারে ইহলোক বা পরলোকে আমরা যে সুখভোগের কল্পনা করিয়া থাকি, তাহা হইতে বহু দূরে, বিত্তৈষণা, লোকৈষণা, প্রজৈষণা হইতে বহু দূরে মানুষ ক্ষণিকের জন্য দিব্য দৃষ্টি লাভ করিয়া স্থির ভাব অবলম্বন করে। সে তখন বৃক্ষের উপরিভাগে অবস্থিত অপর পক্ষীটির শান্ত ও মহিমময় রূপ অবলোকন করে। সে দেখে ওই পক্ষীটি স্বাদু কটু কোনো ফল ভক্ষণ করিতেছে না, নিজ মহিমায় নিজে বিভোর, আত্মতৃপ্ত, যেমন গীতায় উক্ত হইয়াছে, যস্তাত্মরতিরেব স্যাদ আত্মতৃপ্তশ্চ মানব আত্মন্যেব চ সন্তুষ্ট তস্য কার্যং ন বিদ্যতে। যিনি আত্মরতি, আত্মতৃপ্ত ও আত্মাতেই সন্তুষ্ট, তাহার আর কোনো কার্য অবশিষ্ট থাকে না। তিনি আর কেন বৃথা কার্য করিয়া সময় কাটাইবেন? একবার চকিতভাবে দর্শন করিয়া মানুষ আবার ভুলিয়া যায়, আবার সংসার বৃক্ষে স্বাদু ও তিক্ত ফল ভক্ষণ করিয়া থাকে, তখন আর তাহার কিছুই স্মরণ থাকে না। আবার হয়তো কিছুদিন পরে সে আর একবার পূর্বের ন্যায় চকিত দর্শন লাভ করে এবং যতই আঘাত পায় ততই সেই নিম্ন শাখাস্থিত পক্ষী উপরের পক্ষীর নিকটবর্তী হইতে থাকে। যদি সৌভাগ্যক্রমে সে ক্রমাগত সংসারের তীব্র আঘাত পায়, তবে সে তাহার সঙ্গী, তাহার প্রাণ, তাহার সখা সেই অপর পক্ষীর ক্রমশ সমীপবর্তী হইতে থাকে। আর যতই সে অধিকতর নিকটবর্তী হয়, ততই দেখে উপরের সেই পক্ষীর দেহজ্যোতি আসিয়া তাহার পক্ষের চতুর্দিকে খেলা করিতেছে। যতই সমীপবর্তী হয় ততই তাহার রূপান্তর হইতে থাকে। ক্রমশ যতই সে নিকট হইতে নিকটতর হইতে থাকে, ততই দেখে সে যেন মিলাইয়া যাইতেছে, অবশেষে সম্পূর্ণ বিলীন হইয়া যায়। তখন সে বুঝিতে পারে তাহার পৃথক অস্তিত্ব কোনো কালে ছিল না। পত্ররাশির ভিতর সঞ্চরণশীল পক্ষীটি শান্ত গম্ভীরভাবে উপবিষ্ট অপর পক্ষীর প্রতিবিম্ব মাত্র।
তখন সে জানিতে পারে সে নিজেই ওই উপরের পক্ষী, সে সর্বদাই শান্তভাবে অবস্থিত ছিল, ওই মহিমা তাহারই। তখন আর কোনো ভয় থাকে না, তখন সে সম্পূর্ণ তৃপ্ত হইয়া ধীর শান্তভাবে অবস্থান করে। এই রূপকের মাধ্যমে উপনিষদ তোমাদিগকে দ্বৈত ভাব হইতে আরম্ভ করিয়া চূড়ান্ত অদ্বৈতভাবে লইয়া যাইতেছেন। উপনিষদের এই অপূর্ব কবিত্ব, মহত্বের চিত্র, মহচ্চ ভাবসমূহ দেখাইবার জন্য শত শত উদাহরণ উল্লেখ করা যাইতে পারে, কিন্তু এই বক্তৃতায় আমাদের আর সময় নাই। তবে আর একটি কথা বলিব, উপনিষদের ভাষা, ভাব সব কিছুরই ভিতর কোনো জটিলতা নাই। উহার প্রত্যেকটি কথাই তরবারি ফলকের মতো, হাতুড়ির ঘায়ের মতো সাক্ষাৎভাবে হৃদয়ে আঘাত করে। উহাদের অর্থ বুঝিতে কিছুমাত্র ভুল হইবার সম্ভাবনা নাই। সেই সঙ্গীতের প্রত্যেকটি সুরের একটি শক্তি আছে, প্রত্যেকটি তাহার সম্পূর্ণ ভাব হৃদয়ে মুদ্রিত করিয়া দেয়। পরতত্ত্বে সদা লীন রামকৃষ্ণ সমজ্ঞয়া ইয়ো ধর্ম স্থাপনরত বীরে শান্তম নমাম্যহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।